তবে উমর রদিয়াল্লাহনুর ঘটনাগুলো এক্সেপশনাল কারণ কি যেমন তিনি একদিন রাত্রেবেলা ঘুরছেন অলিতে গলিতে এই ঘটনাটা সবাই জানেন মনে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে কান্নার আওয়াজ তো তিনি ইনভেস্টিগেট করছেন খলিফা রাত্রেবেলা ঘুরছেন জনগণের দুর্দশা দেখার জন্য। এখন এক মা তার সন্তানদেরকে ঘুম পাড়িয়ে রেখে বা কান্না থামানোর জন্যে চুলার মধ্যে পানি চড়িয়ে দিয়েছে জাল হচ্ছে বাচ্চারিদিকে কাঁদছে আনহু বলছেন যে মা আপনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন না কেন বাচ্চারা কাঁদছে ওই মহিলা বলছে হ্যাঁ দায় বাই আল্লাহ আল্লাহি দা বাই নিব বাই না আল্লাহর কসম করে বলছি এই ফয়সালা আমার ওমরের আল্লাহর মাঝখানের বিষয় আমি আল্লাহর কাছে ওমরের নামে বিচার দিব কি বিচার দিবেন ওমরের জামান আমার না খেয়ে আসি এখানে কি এখানে কোনো খাবার নাই তাহলে কি আছে এখানে পানি আছে বুঝলাম না বিষয়টা কি বিষয়টা হচ্ছে পানি জাল দিতে দিতে যদি বাচ্চারা ঘুমিয়ে যাবে পরের দিন আবার এভাবেই আমি ওদেরকে চালাচ্ছি দিনের পর দিন চিন্তা করতে পারেন এই কথা শোনার সাথে আবার মদিনায় গেলেন বাইতুল মাল যেখানে থাকে সেখান থেকে ময়দা বাটা বা এইসবের বস্তা নিজের কাঁধে উঠালেন নিজের কাঁধে তার পাশে এখন সাহাবি ছিলেন তার নাম আসলাম রদিউল্লাহ তিনি বলছেন ইয়া আমিরুল আনা মোমিন হে আমিরুল মোমিন আমাকে দিন আমি বহন করে নিয়ে যাই লিস্ট তিনি বলছেন তুমি কি কে আমাদের মাঠে আমার পাপের বোঝা বহন করবে নিজের হাতে বহন করে সেই মহিলার বাসায় গেলেন নিজের হাতে রান্না করিয়ে বাচ্চাটাকে খাওয়ালেন এরপর আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি যা হাত তুমি আস্তা তোমার তুই আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম আল্লাহ আমাকে মাফ করে দাও আমি কেমন করে আপনাদেরকে ন্যায় বোঝাবো ওমর আলী আল্লাহ আনহুর আদর্শ কেমন করে বোঝাও এগুলো হিস্ট্রি হয়ে গেছে এখন এগুলোর সাথে বর্তমান ওয়ার্ল্ডের পলিটিক্সের কোনো সম্পর্ক নাই অ্যাবসুলিটলি নো কানেকশন হোয়াটসঅ্যাপার পুরো গ্লোবাল রাজনীতির কোনো সম্পর্ক নাই উমর রদি আল্লাহর ওই খেলাফার সাথে ওইটা সুদূর সোনালি অতীত তবে এক্সাম্পল দিচ্ছি এই কারণে যে তারাই ছিলেন ন্যায়পরায়ণ বাদশা যারা আরসের ছায়া ছায়া পাবেন ইনশাআল্লাহ তারা আমাদের আদর্শ হওয়া উচিত যাদেরকে আল্লাহ পাকে এই ক্ষমতাগুলো দিবেন তাদের উচিত ওমর রদি আল্লাহ আনহুকে আদর্শ মানা আর এটা শোনেন ডেঞ্জারাস ঘটনা ওমর রদি আল্লাহ আনহুর আন্ডারে আছেন আমর ইবনে আস রদি আল্লাহ আনহু নাম শুনেছেন আমর ইবনে আস রদি আল্লাহ আনহুকে ওমর রদি আল্লাহ আনহু মিশরের গভর্নর করেছেন কিসের মিশরের ওই সময় তো ইসলামিক খেলাফা পুরো অর্ধবিশ্ব এখন আমরিব নাস রাজি আল্লাহ আনহুর একজন ছেলে ছিলেন তার নাম সম্ভবত মোহাম্মদ বা অন্য কিছু হবে আমার ঠিক মনে নেই তো সে কি করতো সে তার বাবার পাওয়ারে চলত চলে না অনেকে এখন পাওয়ারে চলে না আচ্ছা ভয় পাচ্ছেন নাকি আচ্ছা সত্য কথা তো এরপরে সে কি করতো জনগণের উপর ওর পাওয়ারটা খাটাতো আমার বাবা গভর্নর তুমি জানো আমার সাথে হ্যাঁ বার্গেটিং করো আমার বাবা গভর্নর তুমি জানো এভাবে সবার সাথে ডিল করতো তো একদিন মিশরের এক কীপ্তি বলা হয় ক্রিশ্চান খ্রিস্টান সে মুসলিম না তাকে সে খুব মাইট দিছে আর কি মাঝে মাঝে দেয় না মায়ের এখন তো হল টলেও ঢুকায় মাইট দিচ্ছে আর কি এক বেচারাকে তো মেরে মেরেই ফেলাই দিল শেষ মনে আছে আচ্ছা যাই হোক এখন সে বিচার দিতে যাচ্ছে আমরিবনা আসার কাছে কিন্তু লোকজন বলছে আসের কাছে বিচার না দিয়ে তুমি বরং কাছে যাও কারণ সে একজন ন্যায়পরায়ণ শাসক তো সে মিশর থেকে হেঁটে হেঁটে এসেছে এসে মদিনায় এসে উমরকে বলছে আপনার নির্বাচিত গভর্নরের ছেলে এই কাজ করেছে তো অমরহানুর চোখ চোখমুখ লাল হয়ে গেল তিনি বললেন এখানে এবার চিঠি লিখে পাঠিয়েছে ইবনে নাজকে তুমি তোমার ছেলে সহ মদিনায় চলে আসো দেখা করো ইমার্জেন্সি এবার সে আসলো মসজিদের মধ্যে সবাই কিনে বসা বড় বড় সাহাবিরা মসজিদে বসে আছেন আমরিবনাস পাশে তার ছেলে পাশে ওই মিশরের কিপ্তি আইনাল আল কিপ্তি এবার কিপ্তি আসছে এসে বসল বলছে বলো কি সমস্যা তখন কিপ্তি বলছে ইয়ে আমিরুল মমিন এ আমার উপরে আমাকে মেরেছে দরাবানি সে আমাকে মেরেছে বিফাদলি সুলতান ইয়াবি তার বাবার কর্তৃত্বের ফলে আচ্ছা এখন ওমর আদি নিজের হাতে যে লাঠিটা থাকে ওইটা ওই কিপ্তিকে দিয়ে বলছেন যে ইদরিব ইবনুল সবার সামনে এখন এই সম্মানের ছেলেকে পিটাও তুমি চিন্তা করতে পারেন সবার সামনে এখন তুমি সম্মানের ছেলেটাকে পিটাও ইদরিব ইবনুল সে সবাই থতো মতো যে কি ব্যাপার আমরিব নাসের ছেলেকে সবার সামনে মারা হবে ইদ্রিপ ইবনুল আকরমিন আবার জোরে বললেন মারো সম্মানের ছেলেকে এখনই মারো সবার সামনে এই কৃপ্তি আমরিব নাসের ছেলেকে সবার সামনে পিটালো পি যেন হয়নি এখনো। এবার তিনি বলছেন অ্যালান এবার আর দর গুহালা আমর এবার আমরের মাথার উপরে মারো এবার ওর বাবা আমরের মাথার উপরে মারো ওল্লাহ হিমা অল্লাহ হিমা দরবাখ্যা ইল্লা বিফদ লে চলতানে আল্লাহর কসম করে বলছি সে তার বাবার ক্ষমতার বলেই তোমার উপর হাত তুলেছে ওকে ও মারো চিন্তা করতে পারছেন কিপ্তি বলছে যে আমার মমিন আমার এর কোনো প্রয়োজন নাই ওকর দরব তো ম্যান দরাবানি যে আমাকে মেরেছে আমি তাকে মেরেছে আমার আর কোনো কিছু দরকার নাই এবার তাকে ছেড়ে দেওয়া এই যে দেখাচ্ছি আপনাকে নাই পোরান শাসক তো ইনারা জান্নাতে যাবে নাকি আমি যাব নাকি আমি আপনি যাব নাকি আল্লাহ মাফ করুক আমাদেরকে আরেক দিন আরেক দিন যাচ্ছেন রাতের বেলা দেয়ালের পাশ থেকে আওয়াজ